কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যাই হোক, আমাদের লিডারের জন্য একটা হাততালি যাচ্ছি, কারণ যেহেতু বলছে যে টিকটকের আমরা বিজনেস করার জন্য আসছি। তো দেখেন আসলে কি বাস্তব কথা, আমি টিকটক ইউজ করেই কিন্তু DXN এর প্ল্যাটফর্মে আজকে আমি ডায়মন্ড কমপ্লিট করছি। কারণ যদি আমি টিকটক না চালাইতাম, টিকটক না বুঝতাম, কারণ আমার বিজনেসের জন্য কিন্তু আমি টিকটকটা ইউজ করছি, যেমন ফেসবুক, টিকটক, তারপরে ইনস্টাগ্রাম, এগুলা ইউটিউব, আমি সবগুলা ডায়মন্ড কমপ্লিটের ক্ষেত্রেই আমার এই ফেসবুকের অনলাইনের মাধ্যমে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
কারণ দেখেন আদার সাইড যেমন মালয়েশিয়া, সৌদি, কাতার, কুয়েত, আমার কেউ চিনে না, চিনে কিভাবে? টিকটকের মাধ্যমেই চিনে। তো আমি বিজনেসের জন্য টিকটকটা ইউজ করে আজকে আমি সর্বপ্রথম এই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে টিকটকটা যে কোম্পানি বানাইছে, কারণ কি লেখা মনে হয় জন্য উনি যদি টিকটকটা না বানাইতো মনে করেন আমরা সে বিজনেস করার জন্য যদি কারো ইনভাইট করতাম তাহলে মনে করেন আমার কথা যদি দশজন শুনতো একজনে আসতো। আর টিকটকের মানে একটা ভিডিও যদি আমরা পোস্ট করি তাহলে কিন্তু অল কান্ট্রির মানুষে দেখে, Saudi থেকে না অল কান্ট্রি মানে ওমান, কাতার, সৌদি, রিয়াদ, অনেক কান্ট্রি থেকে, যতটা কান্ট্রি পৃথিবীতে আছে সব কান্ট্রিতে কিন্তু টিকটকের ভিডিও গুলো এভাবে ঘুরে।
Yes.
তো একটা ভিডিও যদি একজন, আমার যদি একটা ভিডিও ভাইরালে যায় কিন্তু অল DXN এর যারা আইডিটা চালায় তাদেরও কিন্তু DXN এর প্রোডাক্ট গুলো সেল হয়, খালি একজনের হয় না। তো যাদের টিকটক আইডি আছে DXN এ বিজনেস করতেছে সবাই সবার সাপোর্ট করবেন আর DXN এ বিজনেসের ক্ষেত্রে আগে যাবেন।
Yes.
তো আমার নাম হচ্ছে মানসুরা, দেশের বাড়ি হচ্ছে ঢাকা হেমায়তপুরে, আর বর্তমান DXN এর সিস্টেম হচ্ছে স্টার ডায়মন্ড কমপ্লিট করছে আর কাছ থেকে ছয় মাস আগে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, নতুন একটা টিম নিয়ে কাজ করতেছি যেন আমি দ্রুত আরেকটা ডায়মন্ড আমার ডাউনলোডে যে কমপ্লিট করতে পারি আজকে তিন চার মাসের ভিতরে।
Wow.
আলহামদুলিল্লাহ DXN এ আমি ডাক্তার লিম শিউজিরকে অসংখ্য ধন্যবাদ জানাতেছি যে DXN এর সিস্টেমে অসাধারণ একটা বিজনেস করে আমাদের লেডিদের হোক জিন্স হোক অসাধারণ একটা বিজনেস করার মতো সিস্টেম দিয়েছে। দেখেন আমরা যদি প্রবাস আজকে দশ বছর বিশ বছর কি ওই পনেরো বছর কিন্তু হয়ে গেছে গা, বাংলাদেশে তাহলে ভাবি যে বাংলাদেশে যাই কি করবো। আর এখন কিন্তু আমি ওই টেনশনটা করি না, কারণ এক বছর মন থেকে DXN করছি, এখন প্রতি মাসে আমি দুই হাজার প্লাস ইনকাম করতেছি। আর যদি দশ বছর DXN বিজনেস করি তাহলে বাংলাদেশে যাই কি আমি ভাববো যাতে আমি কোন বিজনেস করবো? বিজনেস তো অলরেডি আমি করেই গেছি এই জায়গা থেকে। বাংলাদেশে যাই কিসের দরকার, খালি এনজয়ের দরকার। কারণ মাস শেষে আমি ভাবতেছি যে DXN থেকে আমার বিজনেস পার্টনাররা বিজনেস করতেছে, ইনকাম আসতেছে, তাহলে আমার অন্য কিছু বিজনেস করার কি চিন্তা আছে?
তাহলে যদি আমি DXN এ যে আমার টিমগুলো আছে, টিম মেম্বারগুলো আছে, ওদেরকে যদি আমি সাপোর্ট করি তাহলে আমার বিজনেস কি আরো বড় হইব না?
Yes.
আর ইনকাম বাংলাদেশে কি যাইব না?
Yes.
তাহলে তো আদার সাথে আমার বিজনেস করার কোনো টেনশন নাই। বিশ্বাস করবেন না, আমি তিন বছর আগে বাংলাদেশে গেছিলাম, আমার ঘরের ফ্যামিলি লোকে আমাকে বিশ্বাস করে নাই, মনে করছে আমি দুই বছর বিদেশ করছি, অনেক টাকা পয়সা ইনকাম করে বাংলাদেশে চলে গেছি। এখন আমার ফ্যামিলি লোকে বলতেছে দুই থেকে তিন তিন লাখ টাকা ওদেরকে দেওয়ার জন্য। আমি বলতেছি যে এক টাকাও আমার নাই, যা টাকা ছিল ভিসা টিসা লাগাইয়া মনে করেন তখন তো হাজার বারোশো টাকা স্যালারি পেতাম, এক হাজার গ্রাম স্যালারি পেতাম। তারপরে অনেক বিশ্বাস করেন আবার রিটার্ন ব্যাক করছি এক মাস থেকে, কিন্তু বাংলাদেশে আবার ব্যাক করছি দুবাইতে। ব্যাক করার পরে এখন কাজ করতেছি, মাঝখান তো আমার এমন পরিস্থিতি, করোনার কারণে সবারই পরিস্থিতি খারাপ হয়ে গেছে, খালি আমার একা না, যারা দুবাইতে ছিল তাদেরও। তো দেখেন করোনার সময় এরকম পরিস্থিতির মধ্যে কারো না কাজ আছে না, যার জব আছে হাতেরও স্যালারি নাই, যার কাজ নাই তার তো আরো বেকার। তো ওই সময় কিন্তু DXN এর মধ্যে আমি ঘরে বসে যে তোমার টিকটকটা এমনি দেখতেছি, আমি মোবাইল দিয়ে যে ভাইয়াও আছে না, যে কাজ না থাকলে মানুষের খালি টিকটক এমনি দেখা দেখা তখন টিকটক বুঝি না চালানোর জন্য, তারপরে টিকটক দেখি। দেখার বলে আমাদের সাদা সুজন লিডার একটা ভিডিও আসছিল আমার কাছে, ওনাকে সর্বপ্রথম আমি লক করছিলাম। উনি এক ভিডিওতে বলতেছে যে DXN এ বিজনেস করা যাচ্ছে ইনভেস্ট ছাড়া, কোনো টাকা পয়সা লাগতো না, যারা ফ্রি আছেন তাহলে জয়েনিং করে DXN বিজনেস করলে অনেক টাকা ইন করা ইনকাম করা যায় এখান থেকে। ওনাকে রিপ্লাই দিলাম, কোনো রিপ্লাই দিল না। তা আমি কই যেহেতু আমি বেকার ঘরে বসে রয়েছি, এমনিতে করোনা চলতেছে, তারপরে করোনার ধাক্কাতে কোনো ইনকাম হয় নাই, তাহলে এটাই চেষ্টা করে দেখি কি করা যায়। পরে এক সপ্তাহ পরে আবার সেম ভিডিও আমাদের আমার আপলাইন যিনি জাহাঙ্গীর লিডার, ওনার ভিডিও আসছিল। তো ওনার লক করার কারণে উনি আমাকে সাথে সাথে রাত্রে বারোটা বাজে তখন এই আইডিটা খুলে দিল। খুলে দেওয়ার পরে আমি ওনাকে জিজ্ঞেস করছি যে আপনারা বলতেছেন যে কিভাবে ফ্রিতে এবার ইনকাম করবো কিভাবে, তখন আমার বলতেছে DXN অফিসে আসেন, আমি সব সিস্টেম আপনার বুঝাই দিব। গেলাম আজমান অফিসে এক মাস পরে, জয়েনিং হওয়ার এক মাস পরে গেছে আজমান অফিসে। তো যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার লিডার সবকিছু সিস্টেম বুঝাই দিল, কিভাবে লোক জয়েনিং করাবো, তারপরে কিভাবে কার্ড অ্যাক্টিভ হবো, কিভাবে বোনাস কার্ড বানাই। আমি সাথে সাথে দশ দেরাম দিয়ে ওখান থেকে বোনাস কার্ডও বানাই নিয়ে আসছি। আর মনে করেন সাড়ে তিনশো দেরাম দিয়ে আমার কার্ড অ্যাক্টিভ করে আসছি। আমার সাথে একটা মেয়ে নিয়ে গেছিলাম, এখানে আসে না, এখানে সেলফি করে না, ওনারও কার্ড অ্যাক্টিভ করে নিয়ে আসছি। দুইজন ব্যক্তি গেছে, দুইজনের কার্ড অ্যাক্টিভ করে নিয়ে আসছি। আসার পরে দেখেন এই যে আমাদের সাদাত মোটু ভাই আছে, আমাদের সুজন লিডার আছে, আবার
Wow,
তারপরে ওনার প্রোগ্রাম লাগছে কোন জায়গায়, দুবাই কেরামাতে। তখন ফার্স্ট আমার DXN আসার পরে ফার্স্ট কেরামা গেছি। কেরামা এরকম প্রোগ্রাম হইতাছে, বসার পরে আমার কিরকম একটা আনাজে ফিল হইতাছে যে আমার না ভালো লাগতেছে না কিছু। তখন তো DXN বুঝি না, এখন যদি বলে একটা প্রোগ্রামের মানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবো, কিন্তু আমি কতক্ষণ বাইরে যাইতাছি, কতক্ষণ DXN ভিতরে আসতে, কতক্ষণ বলতেছি তাদেরকে যে লিডার কখন যাইবেন, তো ওনারা বলতেছেন যে ওয়েট করেন একটু। রাতে তখন কয়টা দশটা বাজে যেতেছে গা।
তারপরে দেখেন ডেলিভারি এমনি মনে করেন ওখানে প্রোগ্রাম প্রোগ্রাম শেষ করে আমাদের পিয়ারু ভাইয়ের একটা ডেলিভারি ছিল ইন্টারন্যাশনাল সিটিতে, ওখানে ডেলিভারি নিয়ে গেছি। নেওয়ার পরে আমি লিডার আমি একটা ভিডিও বানাই এমনি ঠাট্টা করে, তখন কিন্তু DXN এতটা বুঝি না, সর্বপ্রথম গেছি। তারপর ওকে, তো আমি কি বলবো ভিডিওর মধ্যে আমার বইলা দেন। তারপরে লিডার বলছে বলেন এমনিতে DXN প্রোডাক্ট ডেলিভারি নিয়ে আসছি আর কি। তো আমি যেমনি শিখাই দিছি আর কি, আমি বলছি যে DXN প্রোডাক্ট ডেলিভারি নিয়ে আসছি ইন্টারন্যাশনাল সিটিতে, কারো লাগলে আমার সাথে যোগাযোগ করেন। দেখেন মার্শাল ওই ভিডিওতে আমার তিন হাজার পিপি সেল হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। দেখেন একটা টিকটকের চালানের কারণে আর একটা ভিডিও পোস্ট করার কারণে আমার তিন হাজার পিপি সেল হয়ে গেছে। তো এই কারণ দেখেন পরের সপ্তাহে আমি কিন্তু আজমাই শারজা অফিসে আসছি, আসার পরেই সৌদিয়া পার্কের সামনে আমি ভিডিও বানাইছিলাম, দুই ভিডিও মার্শাল আমার স্টার এজেন্ট কমপ্লিট।
ওই ভিডিওটা ছয়শো
তো এখন যাই হোক, তো আমরা কেউ বিজনেস করে টিকটকটা ইউজ করে আর কেউ এমনি টিকটকটা চালা এনজয় করার লাগে। তো আমরা যারা বিজনেস করতে আসি, তো মনে করো আদার্স কান্ট্রি যারা না চিনে তাদের কিন্তু আমার টিকটকের মাধ্যমেই চিনে তাদেরকে। তো সব জায়গা থেকে আমরা ঘরে বসে থেকে যদি টিকটকটা ইউজ করে আমরা বিজনেস করার মতো এখানে একটা সুযোগ পাই, তারপর আমরা ইনকাম করার মতো সুযোগ পাই, তাহলে এটা আমাদের ভালো না? আর এমনি মনে করেন যদি দেখেন কারো ভিসা আছে, কারো পতাকা নাই, কারো এটা আছে, কারো সেটা নাই, ঠিক আছে, কিন্তু কাজে গেলে কিন্তু সব ডকুমেন্ট চায়। অন্তত একটা জবের লেগে যদি রিপ্লাই করেন সর্বপ্রথম বলে কি যে সিভি আসেনি, সিভির মিনে কি থাকে, সর্বপ্রথম আপনি ভিসা আসেনি, আইডি আসেনি, সবকিছু অ্যাড্রেস থাকে। যাদের ভিসা নাই কিন্তু জব দেয় না, কিন্তু DXN এর একটা প্ল্যাটফর্মে দিয়ে ভিসা ছাড়া, আইডি ছাড়া, সবকিছু ছাড়া, এ টু জেড ছাড়া নিজের ইচ্ছা যদি থাকে এখানে বিজনেস করে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। যদি আমি এক বছর যদি বিজনেস করে যদি দুই হাজার প্লাস ইনকাম করতে পারি, তাহলে দশ বছর যদি DXN এ বিজনেস করি তাহলে দশ হাজার দ্বারা আমার ইনকাম করার সুযোগ
Yes.
Yes, yes,
এখানে। আপনারা কি এভাবে চান না DXN বিজনেস করে ইনকাম করার লাগিয়া?
yes.
কারণ আমাদের বিজনেস এটা হচ্ছে নিজের মাধ্যমে, DXN এর প্রোডাক্ট হচ্ছে নিজের, DXN এর অফিস নিজের, মাথার ব্রেনটাও আমাদের নিজের। তাহলে একজন যদি আননেগেটিভ লোক যদি আইসা বলে যে DXN বিজনেস করেন না, তাদের কথা কি আমার শুনতে হইব? আমার ব্রেনটা কি কাজ করতেছে, আমার ব্রেন যদি খাটে যে DXN বিজনেস করে আলহামদুলিল্লাহ করবো। কারণ লোকেদের কথা শোনা, যদি ভালো কথা যুক্তি একটা দেয় ওটা শোনা ভালো, আর যদি খারাপ একটা যুক্তি দেয় তাহলে ওনার সাথে আপনিও গেছেন, ওনার বুদ্ধি যদি শোনেন আপনিও খারাপ হয়ে গেছেন। কারণ কি ও তো ভালো বুদ্ধি দেয় নাই, ও তো নিজে একটা আর নেগেটিভ, আপনি কিভাবে নেগেটিভ করবো? কারণ DXN বিজনেস করতে হইলে সর্বপ্রথম আশেপাশের লোক বড় আমাদের ঘেরাও দিয়ে ধরে। কারণ কিসের লাগা যে উনি পাগল হয়ে গেছে, যে DXN এ গেছে উনি পাগল হয়ে গেছে, উনি মাথার মেনে কি আসছে। কারণ সর্বপ্রথম যদি DXN করেন আপনাকে আপনার ইয়া করতে হবে, স্ট্রং করতে হবে, স্ট্রং করে DXN ক্ষেত্রে আসতে হবে। কারণ দেখবেন আশেপাশের লোক, দোস্ত, ফ্রেন্ড, বান্ধবী যারাই আছে ওদেরকে আপনার আননেগেটিভ বানালে যে এখানে যাইস না, এখানে কোনো ইনকাম নাই। সব DXN এ তো সর্বপ্রথম কোনো ইনকাম নাই। সাড়ে তিনশো গ্রামের প্রোডাক্ট সেল করলে বা কার্ড অ্যাক্টিভ করলে সর্বপ্রথম সিক্স পার্সেন্ট বোনাস আসে। তাহলে আমার আসা যাওয়ার তো গাড়ি ভাড়া টাকাও আসে না এখান থেকে।
তা আমাদের কি হইব, আস্তে ধীরে DXN বিজনেসটা করতে হবে, আমাদের সিস্টেমে যাইতে হইব। যখন এক বছর ধরে আমি আসা যায় গাড়ি ভাড়া দিছি, DXN প্রোডাক্ট সেল করছি, নিজে নিয়ে ইউজ করছি, আজকে কি আমি টাকাগুলো পাইতেছি না?
Yes.
আজকে আমি যে এক বছর যে টাকা ইয়া খরচ করছি তার চেয়ে ডাবল আমি পাঁচ থেকে ছয় মাস ধরে ইনকাম বেশি পাইতেছি।
Yes.
তাইলে তো DXN হইছে একদম ফ্যামিলির মতো। আপনি যত রক্তের ব্লাডের সাথে DXN কে মিস মিস করে নিবেন, ঠিক আছে, তত DXN বিজনেস করা আপনার জন্য ইজি হইব। কারণ যতটা মানুষের DXN কে ইজি করে নিব, আপনি DXN এ ততটাই সাকসেস হইতে পারবেন। দেখেন এক বছরের ভিতরে যে আমি একটু একটু করে আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা করে সময় দিছি, DXN কিন্তু এক বছর আমার সময়টা একত্র করে কিন্তু আমার ডায়মন্ড কমপ্লিট করছে। আর যদি সময়টা আমি না দিতাম, আজকে কি আমার ডায়মন্ডটা কমপ্লিট হইতো? আজকে কি এখানে দাঁড়ায় আমি কথা বলতে পারতাম? কথা বলতে পারতাম না। ইনকামের একটা সোর্স তৈরি থাকতো না আমার। এখন যদি দুবাইতে থাকি, আমার যদি কোনো ইনকাম না থাকে, তাহলে আমার একটা বিশ্বাস আছে DXN থেকে আমার না আসলেও মাস শেষে নর্মাল যদি সেল হয় তারপরে সতেরোশো পনেরোশো দ্বারা আমার ইনকাম আছে। তাইলে দুবাইতে আরামসে খানা পিনা মনে করেন বেটি ছাড়াও আমি আরামসে চলতে পারবো। আমার বিশ্বাস আছে, আমার একটা সোর্স আছে, রাস্তা আছে ইনকাম করার মতো। তো কোনো ভাইয়ার আছে, কোনো আপুর আছে যে কোনো কাজও পায় না, ঘরে মিনে বেকার বসে থাকে। তো বেকার বসে থাকাতে আমার বিজনেস করাটা আমি মনে করি সবচেয়ে ইজি। কারণ একটা মানুষ দশ দিন দাওয়াত দেবো, একদিন হলে তো আমার কথাটা শুনবো, আর একদিন আমার কথা ধরে শুনে যদি DXN এর সিস্টেমে আসার পরে ওনার লাইফটা পরিবর্তন হয়, তাহলে ওনার সাথে সাথে কি আমার লাইফটা পরিবর্তন হইব না, নাকি ওনারই হইব?
Yes. Yes. Yes.
তাহলে আমি কেন কি দেখে করতে পারবো না? তো DXN আলাউদ্দিন সুমন স্যার যেরকম সৌদি আরব থেকে শুরু করছে, বাংলাদেশে DXN এর সিস্টেম গেছে না?
Yes.
তো Harun ar Rashid স্যার যে DXN এর বিজনেস শুরু করছে, এখন যে ইয়ার থাকে ওনার সাথে কি DXN এর বিজনেস গেছে না?
Yes. Yes.
তাহলে আমরা দুবাই থেকে যদি বিজনেস করি, আমরা যে কোনো কান্ট্রিতে যাই, যে কোনো দেশে যাই, DXN বিজনেস তো আমাদের সাথে যাইবো, নাকি এটা এখানে দুবাই শেষ হয়ে যাইব?
Yes.
তাহলে অল কান্ট্রি মিলে ঘুরে যদি একটা ডিসকাউন্ট কার্ডটা যদি অল কান্ট্রি মিলে বিজনেস করতে পারি, আমরা যেখানে যাই ওখানে যদি DXN এর বিজনেস সিস্টেম থাকে, তাহলে একটা সঠিক প্ল্যাটফর্ম কোথায় আছে? DXN এর মধ্যেই আছে। অল কান্ট্রি মিলে যদি DXN এর বিজনেস চলে, তাহলে এটা আমাদের মাথার ব্রেনটাকে ওটু ওয়াশ করলে তো চলে যে সব কান্ট্রি মিলে DXN চলতেছে। আমি সৌদি যাইতেছি, সৌদি আমার DXN এর সাথে আছে। আপনি ওমান যান, ওমান DXN এর অফিস আছে, বাহরাইন যান, বাহরাইন DXN এর অফিস আছে, সব কান্ট্রি মিলে DXN এর অফিস আছে। তো কিছু মানুষ আবার বলে যে ডেস্কটপ আপনার ডেস্কটপ তো আপনি ইনকাম দিয়া যা টাকা পয়সা দিয়া ডেস্কটপ করছে। এখানে কি কেউ বলছে, কোনো DXN এর লোক বলছে যে ইয়ে করছে ডেস্কটপের মতো আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট কিনেন না, বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনেন না, ইনভেস্ট করেন? কেউ তো